প্রতি সংসদে একটা আইন পাস করেছেন, একটা গুরুত্বপূর্ণ আইন, যেটাতে বলা হচ্ছে যে 30 দিনের বেশি কোনো নেতা নেত্রী, কোনো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যেই হোক, যদি জেলে থাকে তার মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীত্বের পদ চলে যাবে। সেখানে অভিষেক ব্যানার্জি বলছেন যে ওটা 15 দিন করা হোক, আর যারা অ্যারেস্ট করবেন, মানে সিবিআই অথবা ইডি যারা অ্যারেস্ট করবেন, যদি ভুল প্রমাণিত হয় তাদেরকে ডবল শাস্তি দেওয়া হোক। মানে এই যে বক্তব্যটা, এটা এগেনস্টে কি বলবেন?
দেখুন, সরকারি কর্মচারী সেন্ট্রাল হোক রাজ্য হোক, 72 ঘন্টা জেলে থাকলে তার চাকরি থাকবে না। এটা কর্মচারীদের ক্ষেত্রে, সরকারি সেন্ট্রাল হোক রাজ্য হোক। জনগণ চুরি করলে বা কোনো কিছু করলে তার জেল অনিবার্য। কিন্তু সাংসদ, এমপি, এমএলএ, মন্ত্রী, যে আইনটা ছিল, যেমন ধরুন লালু প্রসাদ জেল খেটেছে, লালু প্রসাদ জেল খেটেছে, এরকম অনেকেই জেল খেটেছে, কিন্তু সেই আইনটা অ্যামেন্ডমেন্ট হচ্ছে। আইন কিন্তু আছে, আইন কিন্তু আছে, তাতে অ্যামেন্ডমেন্ট করছে। কি এটা আইনটা অ্যামেন্ডমেন্ট হচ্ছে যে সাংসদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক, চুরি করলে জেলে যেতে হবে এবং সেই জেলটা নির্দিষ্ট করে দিল 30 দিন পার্টিকুলার থাকলে সে তার সাংসদ পদ হোক, এমএলএ পদ হোক, মন্ত্রী পদ হোক, মুখ্যমন্ত্রী পদ হোক, চলে যাবে। এটা নির্দিষ্ট করা ছিল না আইনে অবশ্যই। আপনি বলুন তো, আমি জনপ্রতিনিধি, আমি দেশ চালাবো, আমি রাজ্য চালাবো, আবার চুরিও করব, দুটো হয় নাকি? দুটো হয় নাকি? আমি দেশ চালাবো, জনপ্রতিনিধি হব, রাজ্য চালাবো, আবার চুরিও করব, এটা হয় নাকি? আজকে বাংলার বুকে আপনি বলুন, শিক্ষামন্ত্রী জেলে গেল, আপনি বলুন বালু জেলে গেল, আপনি বলুন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বহরমপুরের সাইকেল চোর, জেলে গেল, কিন্তু সংসদ হয়ে গেল। মহুয়া মৈত্র, সেও ব্যাগের বিনিময়ে সার্বভৌমত্ব ছিল, কমিটি তাকে বাদ দিল, কমিটি করল, মানে তো অনেক তদন্ত ফদন্ত করে তার। এখন সরাসরি আইন আনছে যে 30 দিন করলেই, জেল পার করলেই, যেটা সরকারি আইনে বা সরকারি কর্মচারীদের 3 দিন আর এখানে 30 দিন। তাই এটা বুকের পাটা আছে মোদিজির, তাই আইনটা আনছে। প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও এই আইন থাকবে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও থাকবে, আর সাংসদের ক্ষেত্রেও থাকবে, এমএলএর ক্ষেত্রেও আছে। কিন্তু আমি জনপ্রতিনিধি হব, দেশ সেবা করব, আমি জনপ্রতিনিধি হব, সমাজ সেবা করব, আমি জনপ্রতিনিধি হব, আমি যখন ওথ নেব ভারতের সংবিধান মেনে, আইন মেনে, এবং যারা সংসদ হয়, যারা জনপ্রতিনিধি হয়, তারা তো দেশ সেবা, সমাজ সেবা, মানুষ সেবার জন্য করে, তাহলে সে চুরি করবে কেন? আমি যদি সৎ হই, তাহলে আমার डरने का कोई बात नहीं है। কিন্তু আমি যদি চুরি করি, তাহলে डरने का बात है। চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ। সুতরাং তৃণমূলে দাগি মালে ভর্তি, এই জন্যই আজকে उसको डर लग गया। ये डर मोदी जी को अच्छा लगा, ये डर एडवोकेट aliafjalchand को अच्छा लगा, ये डर बंगाल को अच्छा लगा।